আব্দুল্লাহ, আব্দুল্লাহ, তুমি কোথায়? I love you Abdullah. আমরা সবাই তোমার জন্য অপেক্ষা করছি। আমি সাব্বিরের বউ, আমি আব্দুল্লাহর বউ, আমি রাব্বির বউ, আমি লিখনের বউ, আমি বিপ্লবের বউ। তোমার পরীক্ষা কেমন হলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। পাশের জনের দেখে লিখেছি।
ডাক্তার সাহেব, আমার পাতলা পায়খানা হয়েছে।
কেমন পাতলা?
এমন পাতলা যে আপনি কুলি করতে পারবেন।
এটা হচ্ছে গরু, এটা আমাদের দুধ দেয় আর আমরা সেই দুধ খাই।
তোমার ভাই আমার ভাই রাকিব ভাই ভাই রাকিব ভাইকে ফলো না করলে চলবে আগুন ঘরে ঘরে।
বাংলাদেশের সরকার হিসেবে আপনি কাকে দেখতে চান?
আমি সরকার হিসেবে তোকে দেখতে চাই, আর তোকে বিয়ে করে বাসর করব।
আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
চুপ মিথ্যাবাদী, তুই আবারও মিথ্যা কথা বলছিস। বাঁচাও বাঁচাও, কুত্তা আইতাছে।
আপনাকে যদি একদিনের জন্য প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় তাহলে আপনি কি করবেন?
প্রথমে তো আপনাকে বিয়ে করব, তারপর আপনাকে নিয়ে লন্ডনে বাসর করতে যাব।
বন্যার পানিতে সব ডুবিয়ে দিয়েছে, আমি এখন বাড়ি যাব কিভাবে? ওরে বাবারে সাপ, আমাকে কেউ বাঁচাও, আমি আর জীবনে সংবাদ প্রচার করব না।
বল মা, কবুল।
রাকিবুল ভাইয়ের আইডি ফলো না করলে আমি কবুল বলবো না।
সবাই রাকিবুল ইসলামকে ফলো করুন, না হলে আমার বিয়ে হবে না।
ঢাকা শহরে চুরির প্রবণতা বেড়েছে, তাই সবার সতর্ক থাকা উচিত। আরে সে আমার মাইক্রোফোন নিয়ে গেছে।
ঢাকা শহরে 3 দিন ধরে পানি হয়নি।
ঢাকা শহরে চুরির প্রবণতা বেড়েছে, তাই সবার সতর্ক থাকা উচিত। আরে সে আমার মাইক্রোফোন নিয়ে গেছে। এই মুহূর্তে আপনি কি চান, নির্বাচন না পরিবর্তন?
আমি এখন শুধু তোমাকে চাই।
আমি তোমাকে বিয়ে করতে চাই।
I love you.
Dhaka থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। পথটির অবস্থা খুব খারাপ।
আমরা মানুষ না।
যে লোকটি আমাদের চা দিয়েছে সেও মানুষ নয়।
আমাদের সৃষ্টি করেছেন রাকিবুল ইসলাম।